Welcome to Study Campus Classes. আজকে যে তোমাদের এই ভিডিওটা নিয়ে আসলাম আপার প্রাইমারির উপর, এই আপার প্রাইমারি যেন তোমাদের এসএলএসটির মতো না হয়। দশ বছর ন বছর থেকে আমরা ওয়েট করে থাকলাম যে এসএসসি এসএসসি কখন হবে, এসএসসি কখন হবে, ন বছরে হলো না, আর না জানা থেকেই আমাদের এসএসসি হয়ে গেল। তো এসএসসি যেমন এসএলএসটির মতন আমাদের এই আপার প্রাইমারিটা না হয় যে তিন মাসে কি করে আমরা পড়াশোনা করব, তার জন্য তোমাদের এখন থেকেই বলছি, তোমরা অনেকজনই ঘুম ভেঙেছে, অনেকজনই বিশ্বাস করতে পারছো না যে আপার প্রাইমারি কি আদৌ হবে। তো হ্যাঁ, আপার প্রাইমারি আদৌ হবে। যদি এসএলএসটির মতন না চাও তাহলে কিন্তু তোমাকে এখন থেকে প্রিপারেশন নিতে হবে, আর না হলে কিন্তু ওই রকম ভাববে ইস আর এক মাস দিলে পরীক্ষাটা হয়তো ভালো হতো। তো বুঝতে পেরেছো? আবার কারো কম পড়ে ভালো পরীক্ষা হয়েছে এসএলএসটি, আর কারো আবার বেশি পড়ে খারাপ হয়েছে। তো আপার প্রাইমারিটা বুঝতে পারছো যে অনেক রকম ব্যাপার, অনেক সাবজেক্ট, অনেক টাইপের সাবজেক্ট এবং পুরোপুরি আলাদা। এসএলএসটি তোমার একটা সাবজেক্টে দিয়েছিলে, এসএলএসটি ভালো হয়েছে মানে তোমার আপার প্রাইমারি ভালো হবে এটা কোথাও লেখা নেই, কারণ ওখানে শুধু তোমার সাবজেক্টই পরীক্ষা দিলে, আর এখানে কিন্তু তোমার সাবজেক্ট খালি নয়, এখানে অনেক কিছু আছে, কি আছে সব তোমাদেরকে দেখাবো। এবং এই ভিডিওটা আপার আপার প্রাইমারির কারা বসবে কারা বসবে না, কে কি, প্রত্যেকটা জিনিস আমি তোমাদের বলবো। আর আজকে বা কালকের মধ্যেই আমি আপার প্রাইমারি তোমাদের প্রিভিয়াস ইয়ারটা করাবো। তোমরা প্রিভিয়াস ইয়ারটা দেখবে, সায়েন্সের স্টুডেন্ট আর্টসের স্টুডেন্টরা যে কি করে পরীক্ষায় আসছে বা কি করে আমি তোমরা রেডি করবে। তো এই ভিডিওতে আমরা কি কি দেখব যে কবে পরীক্ষা কবে এবং যোগ্যতা, সময়সীমা, সিলেবাস এবং পরীক্ষা পদ্ধতি, বেতন কাঠামো, কত করে টাকা দেবে, নির্বাচন পদ্ধতি কি করে প্রসেসটা হবে, বিএড নাকি ডিএলএড, এবং অ্যাপিয়ারিংরা কি পরীক্ষায় বসতে পাবে, এই বড় কোশ্চেন, এবং কি পড়লে পাস করব, এই যে কথাগুলো, এই কথাগুলোর উপর আমাদের আজকে এই ভিডিওটা। আর তুমি যদি বিএড বা ডিএলএড করে থাকো তাহলে এই ভিডিওটা দেখো, আর যদি তোমার না থাকে, তুমি যদি আপার প্রাইমারির যোগ্যতা নয় তাহলে কেটে পড়ো, কারণ এই দশ মিনিট টাইমটাও তোমার কাছে অনেক ইম্পর্টেন্ট। তো চলো একটা একটা করে আমরা যাচ্ছি, আর আমি তোমাদের লাস্ট বলবো কি করে পড়বে কি করে পড়বে না। আজকের দিনে কিন্তু খুবই মানে বুঝে শুনে চলতে হবে তোমাকে। কেন? কারণটা হচ্ছে দেখবে যে স্যার এসএলএসটি পড়াচ্ছে ওই স্যারই আবার আপার প্রাইমারি পড়াচ্ছে, ওই স্যারই আবার গ্রুপ ডি গ্রুপ সি পড়াচ্ছে। তো খুব সাবধান।
ইউটিউব দেখে দু একটা ক্লাস ভালো লাগলো পড়তে শুরু করে দিলে এটা করিও না। সে আমার কাছে হোক কারো কাছে হোক, আগে স্যারকে ভালো করে বা মানে ক্লাস দেখে তারপরে অ্যাডমিশন হও। এসএলএসটির ভালো স্যার ও যে এখানে ভালো পড়াবে এর কোনো গ্যারেন্টি নেই। আছে অনেকজন আবার দুই দুই জায়গাতেই ভালো আছে। তো ভেবে চিনতে কোন জায়গাতে ভর্তি হবে না হবে, আবেগে খালি ভর্তি হয়ে যাও না, আপার প্রাইমারি আসছে আর আমি টাকা দিয়ে পেমেন্ট করে ভর্তি হয়ে গেলাম, একটু বুঝে শুনে। তো প্রথমেই দেখবো আমরা যে পরীক্ষা কবে। এই পরীক্ষা যদি দেখি, দেখো পরীক্ষা কবে, যে আমাদের অনারেবল হাইকোর্ট জাজমেন্ট, মানে একটা আমাদের হাইকোর্টের একটা জাজমেন্টে তারিখটা ছিল কবে, আটই এপ্রিল দু হাজার পঁচিশ। এই আটই এপ্রিল দু হাজার পঁচিশে একটা জাজমেন্টে বলা হয়েছিল যে রাজ্য সরকারের যে অ্যাডভোকেট ছিল, অ্যাডভোকেট জেনারেল অফ স্টেট যে ছিল, তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে তোমরা কতদিন পর নিবে বা কি বলছো, এর এই ব্যাপারে তোমাদের বলার কি আছে। তো এরা বলেছে এবং লিখিত আকারে অ্যাফিডেভিট দিয়ে বলেছে যে আমরা কবে এক মার্চ মাসের শেষ পর্যন্ত, মানে মার্চ মাসের ছাব্বিশের মার্চ মাসে নিয়ে নেব। তাহলে মার্চ মাসের ছাব্বিশে আমরা একত্রিশে মার্চ হয় লাস্ট, তাহলে একত্রিশে লাস্ট পর্যন্ত আমরা কিন্তু টাইম দেখতে পাচ্ছি আপার প্রাইমারি কবে হওয়ার। যদি এবার তোমরা বলবে স্যার এটাতে হবেই, যদি না হয় তাহলে রাজ্য সরকারকে কোশ্চেনের অ্যান্সার রেডি রাখতে হবে হাইকোর্টের, যে কেন হলো না। তো মানে এটা হওয়ার একটা নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা রয়েছে, এটাকে নিয়ে আমরা এগোবো। এবং রিসেন্টলি একটা চিফ আমাদের চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি ও এক মানে অনেক জায়গাতেই এই জিনিসটা বলে বেড়াচ্ছে যে একুশ হাজার ভ্যাকেন্সি আছে এখনও, আপার প্রাইমারির কথা বলছে, উল্লেখ করছে না কিন্তু ইঙ্গিত দিয়ে দিচ্ছে যে আপার প্রাইমারি আপকামিং আমাদের একুশ হাজার ভ্যাকেন্সি আছে। যদি আমরা এই ভ্যাকেন্সিটাকে নিয়ে এগোই, অনেক ভ্যাকেন্সি। পরবর্তীতে আমরা যাই, পরবর্তীতে যোগ্যতা ভালো করে দেখবে, অনেক জায়গাতে অনেক রকম তোমরা শুনছো যে যোগ্যতাটা কি। এই যোগ্যতা হচ্ছে আমাদের যে যারা যাদের ডিএলএড আছে, যাদের বিএড আছে, দুই সবাই করতে পারবে। তো কি বলছে দেখো, graduation with any D any percentage with D El Ed, মানে তোমার কাছে যদি ডিএলএড থাকে আর যদি তোমার কাছে গ্র্যাজুয়েশন থাকে, তুমি যে কোনো পার্সেন্টেজ করে থাকলেই তুমি দিতে পারবে। কিন্তু ওখানে এইচএসেরটা ফিফটি পার্সেন্ট দেখা যায়, আর তুমি এইচএসে ফিফটি পার্সেন্ট না পেলে ডিএলএড করলে কি করে, তাহলে এটার ভাবাই যায় না। তোমার কাছে ডি ডিএলএড করেছো মানে সে ফিফটি পার্সেন্ট আছে, ফিফটি পার্সেন্ট ওইদিকে লাগবে আর এদিকে তোমার গ্র্যাজুয়েশন লাগবে, তাহলে তুমি কিন্তু আপার প্রাইমারি দিতে পাবে। কিন্তু graduation with at least fifty percent বিএডের ক্ষেত্রে আবার একটা প্রবলেম, যে যাদের বিএড রয়েছে আর তারা তাদের ফিফটি পার্সেন্ট এর অ্যাবভ আছে বা ফিফটি পার্সেন্ট আছে তারা বসতে পাবে। আর যারা ফিফটির নিচে আছে তারা কি বসতে পাবে না বিএডের? এবার অনেকজন বলবে স্যার আমার এমএতে এমএসসিতে আছে। দেখো এখানে এমএ এমএসসিতে ধরছে না, এখানে শুধু বিএসসি বা বিএটাই ধরছে বা বিকমটাই ধরছে। তো তোমাকে এখানে বিএড থাকলে মিনিমাম ফিফটি পার্সেন্ট লাগবে গ্র্যাজুয়েশনে, কিন্তু যদি তুমি রিজার্ভেশন হও, মানে ওবিসি হও, এসসি হও, এসটি হও, তাহলে কিন্তু তুমি পাঁচ পার্সেন্ট রিল্যাক্সেশন পাবে, পাঁচ পার্সেন্ট ছাড় পাবে। মানে এদের জন্য পঁয়তাল্লিশ পার্সেন্টের অ্যাভব থাকলেই হবে বা পঁয়তাল্লিশ পার্সেন্ট থাকলেই হবে। ক্লিয়ার? কারা বসতে পাবে এক কথায় বলে দিই, যারা ডিএলএড করেছো, তার গ্র্যাজুয়েশন করেছো, তাদের কোনো পার্সেন্টেজ লাগছে না। আর যারা বিএড করেছো আর গ্র্যাজুয়েশন করেছো তাদের গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট লাগবে। যদি সে ওবিসি, এসসি, এসটি এক কথায় রিজার্ভেশন থাকে তাহলে পাঁচ পার্সেন্ট ছাড় পাবে, মানে তাদের পঁয়তাল্লিশ পার্সেন্ট এবং তাদের তার বেশি লাগবে। পরবর্তীতে অনেক একটা বড় কথা, মানে বড় কোশ্চেন আসে যে স্যার অ্যাপিয়ারিং কি করতে পারবে? অ্যাপিয়ারিং মানে হচ্ছে যাদের কোর্স চলছে, পুরোপুরি ফাইনাল হয়নি। তো যেটা আমাদের রাজ্য সরকার আগের বারের অনুযায়ী আমরা বলতে পারি যে অ্যাপিয়ারিংগুলো যদি ডিএলএড থাকে তাহলে কিন্তু বসতে পাবে, কিন্তু বিএড থাকলে পাবে না, কারণ বিএডের অ্যাপ্লাইডদের দিচ্ছে না। মানে তুমি বিএড করছো, বিএডের ফাইনাল রেজাল্ট না হলে তুমি বসতে পাবে না, কিন্তু তুমি ডিএলএড করছো তাহলে কিন্তু বসতে পাবে। ঠিক আছে, আগের বারের কথা অনুযায়ী বললাম, এখন আমাদের নোটিফিকেশান আসলে আমরা আরও ক্লিয়ার হয়ে যাব। এবং কি বলছে যে গ্র্যাজুয়েশন should be completed, মানে কাদের কথা বলছে? বিএডদের কথা বলছে। এবার গেল কারা কারা বসতে পাবে আমরা দেখে নিলাম। এবার বয়সেরও ব্যাপারটা, যে বয়সের দিক থেকে কে কে বসতে পাবে। বয়সের দিক থেকে সময়সীমাটা কি, যারা জেনারেল আছে তারা কত পাবে? একুশ থেকে চল্লিশ, একুশ থেকে না এটা কুড়ি হবে, কুড়ি থেকে চল্লিশ, সব কুড়ি থেকে। আর জেনারেলের তো কোনো ছাড় নেই, তাহলে কুড়ি থেকে চল্লিশ। যারা ওবিসি তাদের তিন বছর ছাড় বলে কুড়ি থেকে তেতাল্লিশ যদি হয়, আর ওবিসি যদি তুমি হও, সে এ হোক ওবিসি এ হোক বি হোক একই জিনিস। আর এসসি এসটিদের জন্য পাঁচ বছর ছাড়, ওই জন্য এদের পঁয়তাল্লিশ, কুড়ি থেকে যদি পঁয়তাল্লিশ থাকে এসসি এসটি থাকো তাহলে তুমি পরীক্ষা দিতে পারবে। আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যদি থাকো তুমি কুড়ি থেকে পঞ্চাশ বছর পর্যন্ত এই পরীক্ষাতে বসতে পারবে, মানে তাদের জন্য দশ বছর ছাড় রয়েছে। তাহলে বুঝে গেলে যে কারা পরীক্ষায় বসতে পারে আর কারা বসতে পারে না। নেক্সট, এবার চলে আসো বেতন কাঠামো। চাকরি করবে কত টাকা পাবে আগে তো এটা দেখা উচিত।
যাদের চাকরি অলরেডি যারা করছে তারা এই বেসিক পে এগুলো দেখে, কত টাকা স্যালারি এটা দেখে, কিন্তু যারা চাকরি করছো না তাদের যে কোনো একটা চাকরি হলেই হবে এটা, তারা কিন্তু কোনো দিনও বেতনের দিকে তাকায় না। আর যারা একটা চাকরি করে ওরা কিন্তু যে কোনো জায়গাতে ফর্ম ফিল আপ করতে গেলে আগে কিন্তু বেতনটাই দেখে। তো চলো কি বলছে এদের বেতনটা কি, এদের প্রতি মাসে এমনি বেসিক পেটা কত, সেটা হচ্ছে তেত্রিশ হাজার চারশো। আরও বিভিন্ন ডিএটি থেকে যা দিয়ে আছে, মেডিকেল থেকে শুরু করে সব কিছু দিয়ে ওরা বিয়াল্লিশ হাজার তিনশো চুরাশি টাকা বেতন পায়। এটা হচ্ছে তোমার বেতন কাঠামো, মানে বিয়াল্লিশ হাজার টাকা স্যালারি বলতে পারো, ঠিক আছে। নেক্সট, এরপরে যাবো আমরা পরীক্ষা পদ্ধতি। এই পরীক্ষা পদ্ধতিটা কি, প্রথমে আমরা জানি যে টেট পরীক্ষা হবে, যেটা হচ্ছে দেড়শো মার্কের টেট পরীক্ষা হবে, আর এটা হবে ওএমআর বেস। এই দেড়শোতে কী কী আছে আমি পরেই দেখাচ্ছি। আর কি রিটেন এক্সাম, এই রিটেন এক্সাম যেটা মেন বলবো আমরা, পঁচিশ মার্কের সাবজেক্ট হবে, এক কথায় এটাকে সাবজেক্ট বলি, এটা কিন্তু ছিল না আগের বার। তো রিটেন এক্সামিনেশন পঁচিশ মার্ক থাকবে কিন্তু, এটা মাথায় রাখতে হবে। এবার চলো, এবার কি হচ্ছে, এই টেটটা এই পঁচিশ এক দেড়শো মার্কটা কোথা থেকে আসছে সেটা আমরা আগে দেখবো। এক কথায় সিলেবাস, সিলেবাসে কি আছে এই যে তোমরা দেখতে পাচ্ছ, সিলেবাসে কি কি পাঁচটা জিনিস লাগছে, এবং এই child development and pedagogy C D P যেটাকে আমরা বলি, এখানে তিরিশটা কোশ্চেন তিরিশ মার্ক থাকবে। আর এদিকে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ অ্যান্ড প্যাডাগগি এই পনেরো পনেরো তিরিশ, তিরিশ mark. R English, English language and pedagogy পনেরো পনেরো তিরিশ। এই তিরিশটা সবাই দেবে। এই যে নব্বই, তিরিশ তিনে নব্বই, এটা আর্টসের ছেলে হোক, কমার্সের ছেলে হোক, যে হোক না কেন, সবাই সায়েন্সের ছেলে হোক, সবাই এই নব্বই মার্কটা কিন্তু কমন, সবাইকে দিতে হবে। এবার গল্প হচ্ছে এই জায়গাটাতে, এই জায়গাতে যে সিক্সটি আছে, এই সিক্সটিটা যারা আর্টসের স্টুডেন্ট তাদের জন্য আমাদের কি social studies, arts and pedagogy, R social science and math pedagogy হচ্ছে নিচেরটা, দুটোতেই সিক্সটি সিক্সটি, মানে এখানে নব্বই আর এখানে ষাট, একশো, দেড়শো, দেড়শো করে দেড়শোটা কোশ্চেন, দেড়শোটা মার্ক পরীক্ষা। এবার কথা হলো যে তাহলে এগুলো তিনটা হচ্ছে কমন, আর এগুলো হচ্ছে যার যেটা আছে সেটা নিতে হবে তোমাকে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমাদের টেট, এই টেট হচ্ছে আমাদের টোটাল দেড়শো মার্ক। আর এখানে কিন্তু মাথায় মাথায় রাখতে হবে নো নেগেটিভ মার্কিং, টেটে কোনো কিন্তু আমাদের নেগেটিভ মার্কিং নেই, ভালো করে বুঝবে। এবং কোয়ালি মানে এও বলে দিয়েছে কত নাম্বার পেলে পাস করবে, নব্বই মার্কস পেলে পাস করবে, আর যদি ওবিসি থাকে তাহলে এইটটি টু, বিরাশি পেলেই কিন্তু পাস করবে, মানে ফিফটি ফাইভ পার্সেন্ট হিসাবে, ঠিক আছে। এবার তার আগে আমি এটা বলে দিই, এই যে দেখো, যখন আমরা এই প্রক্রিয়ার প্রসেসটা বলছি তাহলে গোটাটা কমপ্লিট করে দিই। যে এটা আমাদের কোথা থেকে আমি নিয়েছি, যেটা হচ্ছে আমাদের এক কথায় আমাদের গ্যাজেট দিয়েছে, ওই গ্যাজেট থেকে নিয়েছি। প্রথমে দশ মার্ক কিসে আছে? Academic score. এই একাডেমিক মার্কসের উপর, এই একাডেমিকটা অনেকজন বলবে স্যার আমার গ্র্যাজুয়েশনে নেই ফিফটি পার্সেন্ট, তুমি তো এমনি বুঝতে পারছো না। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে আমাদের গ্র্যাজুয়েশনের মার্কস অনুযায়ী তোমাকে নাম্বারটা দেবে। তুমি যদি সিক্সটি এবং তার উপরে থাকো তাহলে দশ মার্ক পাবে, তুমি যদি ষাট পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট থাকো আট মার্ক পাবে, আর যদি পঞ্চাশ পার্সেন্টের নিচে থাকো তাহলে ছয় নাম্বার পাবে, ঠিক আছে। তারপরে এই যে টেট ওয়েটেজ, মানে আমাদের যে টেট পরীক্ষাটা হবে সেখানে যে তুমি পাস করবে যত নাম্বার পাবে এর মধ্যে একশো পঞ্চাশের মধ্যে সেই নাম্বার অনুযায়ী চল্লিশ মার্ক থাকবে। মানে আমি ধরে নিলাম যে তুমি এর একশো পঞ্চাশ আছে তো তুমি ধরে নাও যে তুমি পেলে একশো পঞ্চাশই পেলে, তাহলে তুমি এখানে কত মার্ক পেলে? চল্লিশ মার্ক পাবে। তুমি যদি ধরো আশি পার্সেন্ট নাম্বার পালে তাহলে এখানকার চল্লিশের আশি পার্সেন্ট নাম্বার পাবে, এইরকম একটা ব্যাপার। আর রিটেন, একটা রিটেন পরীক্ষা যেটাকে সাবজেক্ট বললাম, সাবজেক্ট ওএমআর বেস হবে, সেটা হবে কত? পঁচিশ মার্ক। এই পঁচিশ মার্কের সাবজেক্ট হবে, ঠিক আছে। আর এদিকে ইন্টারভিউ, ওরাল ইন্টারভিউ হবে কত? পনেরো মার্কস। আর এদিকে হচ্ছে আমাদের লেকচার ডেমোতে পাঁচ, আর এদিকে আমাদের হচ্ছে এক্সপিরিয়েন্সের জন্য পাঁচ। মানে হিসাব করে নাও, দশ, দশ আর চল্লিশ পঞ্চাশ, পঞ্চাশ আর এটা হচ্ছে পঁচাত্তর, পঁচাত্তর আর পনেরো হচ্ছে নব্বই, নব্বই আর পাঁচ পাঁচ দশ একশো। এই একশোর উপর তোমাদের মেরিট লিস্ট তৈরি হবে। এই একশোর মধ্যে যে বেশি নাম্বার পাবে তাদেরই তারাই চাকরিটা পাবে। তো চলো এবার কথা হলো যে এই আগে কিন্তু টেটের গল্প, এই সাবজেক্টের গল্পটা ছিল না, সাবজেক্টের গল্পটা পরবর্তীতে এসছে। আর একটা যেটা মানুষের কোশ্চেন আসছে যে নির্বাচন পদ্ধতি, দেখো দু হাজার চৌদ্দ সালে শুধুমাত্র টেট পরীক্ষা হয়েছিল, কোনো বিষয়ভিত্তিক পরীক্ষা হয়নি। সেক্ষেত্রে দুটি ধাপে নিয়োগ হয়েছিল, টেট পরীক্ষা এবং ইন্টারভিউ। এবং তবে নতুন সিলেবাস, নতুন নিয়োগের ক্ষেত্রে টেট পরীক্ষার সাথে সাবজেক্টিভ পরীক্ষা দিতে হবে, মানে সাবজেক্টের পরীক্ষা দিতে হবে। পশ্চিমবঙ্গের অন্যান্য শিক্ষক নিয়োগের পরীক্ষার মতো এই পরীক্ষাও ইন্টারভিউ থাকবে, মানে লিখিত পরীক্ষার নম্বর, ইন্টারভিউ অ্যান্ড একাডেমিক স্কোরের ভিত্তিতে মেধা তালিকা প্রকাশ করতে হবে, করবে। এবং এখানে একটা আর একটা বড় কোশ্চেন যে স্যার আমি না উচ্চ মাধ্যমিকে সায়েন্স নিয়ে পড়েছিলাম, তারপরে আর্টসে চলে গেলাম, বা আর্টসে পড়েছিলাম সায়েন্স নিয়ে চলে গেলাম, সেক্ষেত্রে কী হবে? এটা কিন্তু তোমার প্রচুর কোশ্চেন আসছে যে স্যার আমার বিএতে বিএ করেছি কিন্তু আমি প্রথমে সায়েন্স পড়তাম, বা আমি প্রথমে বিভিন্ন, খুব কমই আছে যে উল্টোটা হয়। তো সেক্ষেত্রে কি বলে দিয়েছে যে তুমি গ্র্যাজুয়েশনে যদি তিনশো মার্ক পড়াশোনা করো তাহলে ওই সাবজেক্টে তুমি বসতে পাবে। এটা বলে দিয়েছে যে গ্র্যাজুয়েশনে যদি তুমি তিনশো মার্ক পাও তাহলে ওইখানে তুমি বসতে পাবে, এটা ক্লিয়ার বলে দিয়েছে। তাহলে আর কোনো থাকলো না সমস্যা। এটা হলো তোমাদের। এবার কথা হলো যে কিভাবে পড়াশোনা করবে। দেখো আমাদের একটা ব্যাচ লঞ্চ হয়েছে, এই ব্যাচটা দেখতেই পাচ্ছ তোমরা, এর আগেও দেখেছো যে নতুন পুরোপুরি, এবং এটা হচ্ছে ইংলিশ স্যার, ইংলিশে এম এ করা আছে এবং প্রায় দশ বছর থেকে এই লাইনে আছে টিচিং এবং কম্পিটিটিভে পড়া। আর এটা হচ্ছে আমাদের কল্যাণ স্যার, এ যত রকমের টিচিং পরীক্ষায় পাস করা আছে। তো এইরকম আমি নিইনি, আমি অনেক রকম অনেকজন টিচার আমাকে বললো স্যার আমি পড়াবো আমি পড়াবো, অনেক স্টুডেন্টও যোগাযোগ করেছিল স্যার আমাকে পড়াতে দিন। তো আমি সবাইকে বাজিয়ে নিলাম আগে যে কে পড়াতে পারবে আর কে পারবে না। শুধু ওই পড়াতে পারা আর যারা অনেক দিন থেকে পড়াচ্ছে তাদের মধ্যে পড়ার মধ্যে ডিফারেন্স রয়েছে। তো আর আমি দেখতেই পাচ্ছ, আমি তোমাদেরকে তো পড়াই বুঝতেই পারছো। তো যারা যারা নিতে চাইছো ব্যাচটা তাড়াতাড়ি করে নিয়ে নাও, এটা ওই এসএলএসটির মতন করিও না। এবং এখানে আমি এইটুকু বলবো তোমাদেরকে যে দেড়শোর মধ্যে একশো কুড়ি প্লাস নাম্বারটা পাবে, এইটুকু আমরা ভরসা দেবো তোমাদের, যদি আমাদের কথা মতো তোমরা চলো। সে তুমি সায়েন্স সায়েন্সের স্টুডেন্ট বা তুমি আর্টসের স্টুডেন্ট, কোনো যায় আসে না। সায়েন্স আর্টসের যে ব্যাপারটা ওটা আমি নিজেই পড়াবো, তো সায়েন্সটাও আমি পড়াবো, আর্টসেরটাও আমি পড়াবো। এবং তোমাদের কী হারে পড়তে হয় আজ বা কালেই আমি তোমাদের এই সোশ্যাল স্টাডিজের যে কোশ্চেনগুলো প্রিভিয়াস ইয়ারগুলো করাবো, তাহলে তোমরা অবশ্যই ক্লাসটা নেওয়ার আগে একবার দেখে নাও যে স্যার কেমন করে কি পড়াচ্ছে, এবং তোমাদেরও সেভাবেই পড়তে হবে। তাহলেই কিন্তু খালি কোশ্চেন অ্যান্সার পড়লে হবে না, বেসিক থেকে ক্লিয়ার করতে হবে জিনিস। তো কি কি পাবে তোমরা অ্যাপের মধ্যে? লাইভ ক্লাস পাবে, রেকর্ডেড ক্লাস পাবে, পিডিএফ নোট পাবে, মক টেস্ট পাবে, ঠিক আছে। এবং সপ্তাহে তিন দিন ক্লাস হবে। এই ফিস হচ্ছে মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকা, ওয়ান টাইম, আর কোনোদিনও টাকা লাগবে না। এবং তার সাথে সাথে আমাদের অ্যাপের মধ্যে মকও পাবে। যারা নিতে চাইছো প্রথম নাম্বারটাতে পেমেন্ট করে তারা কোর্সটা নিয়ে নাও, বা অ্যাপের মধ্যেও নিয়ে নিতে পারো। তো এইটুকু তোমাদের আপডেট, এবং পরবর্তীতে প্রিভিয়াস ইয়ারগুলো একটার পর একটা আমাদের আসতেই থাকবে, তোমরা দেখো।
এবং আমি চাইছি তোমরা সবাই যেন চাকরিটা পাও। তোমাদের কি করে চাকরিটা পেতে হবে, দেখো আজকের বাজারে কিন্তু অনেক কোচিং সেন্টার খুলে গেছে, নিজেও পড়ছে আর পড়াচ্ছে, সেটার মধ্যে ডিফারেন্স হবে। কারণ পরীক্ষার আগে না ও ভাববে যে আমাকে আগে নিজের লাইফটা দেখতে হবে, তার জন্য ওরা কিন্তু নিজেরা নিজেরাও পড়বে, স্টুডেন্টদের কথা তখন ভাববে না। আর আমরা তোমাদের কথা ভাবছি যে তোমাদের কি করে তোমাদের চাকরি হবে। তো কোথায় ভর্তি হচ্ছে পুরোটা তোমার নিজের উপর, এবং তোমরা কিন্তু এটা ভালোভাবে যেখানে ভর্তি হও না কেন দেখে শুনে ভর্তি হবে। আমার এখনও পর্যন্ত আমি যেখানে যেই যেই কোর্স করিয়েছি, যারা যারা আমার কাছে পড়েছে তারা কিন্তু আমার কাছে অন্য কোর্সও নিয়েছে। তাহলে একবার ভাবো যে যারা আমার কাছে একবার পড়েছে নিশ্চয়ই অন্য ব্যাচটা কেন নিচ্ছে, বুঝতে হবে, ভালো পড়াই তার জন্য নেই। তো যাই হোক, কারণটা হচ্ছে অনেকগুলো সাবজেক্ট অনেক টিচার নিতে হচ্ছে, তার জন্য আমাকে চোদ্দোশো নিরানব্বই টাকা করতে হয়েছে। তো যারা যারা নিতে চাইছো তাড়াতাড়ি নিয়ে নাও, যদি আপার প্রাইমারি দেবে তো নিয়ে নাও। এই পনেরোশো টাকার জন্য যদি ভাবো খুব লস করবে। পরীক্ষার আগে একটা কোর্স কেন, চারটা কোর্স করে নিলেও কিছু হয় না তিন মাস আগে, তো পড়তে হবে এখন। যদি ভালো জায়গায় যেতে চাও তাহলে কিন্তু এখনই পড়ো, কারণ টেটের যে পরীক্ষা দেড়শো মার্কটা খুব, এটা ভাবিও না যে বিরাশি পেলেই পাস, যে বিরাশি target রাখবে যে আমি বিরাশি কোনো রকম নব্বই পাস মানে তুললেই আমার হয়ে গেল, তার কিন্তু জীবনে কপাল খারাপ রয়েছে। তোমাকে যত পারবে হাই নাম্বার তুলতে হবে। আর টেট তো খুব ইজি কোশ্চেন হবে, চাপ নিও না। এবার আবার মেন্স দিয়েছে, তো তার জন্য একটু ভালো করে পড়াশোনা করো। যদি ভালো করে পড়াশোনা করো আমি বলছি চাকরিটা পাবে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করো। চ্যানেলটা অনেকজনই সাবস্ক্রাইব করো না, করো না, করে নিও, তাহলে তোমাদেরকে আরও ভিডিও আমরা দিতে পারবো। তো চলো, thank you, tata, আবার দেখা হবে।